তাহলে তুমি কই না গেলে কোন বিবেকে এই ঘরের মধ্যে লাল টুকটুকে টমেটোর মতো বউ থুইয়া
তুমি ওদের যাও কি লেগা, আমাদের থাকতে পারো না? আমি তোমার এত ভালোবাসা দেই।
আমার জামাই নিয়ে আমি সুখে শান্তিতে সংসার করতেছি, এটা তোমাকে সহ্য হয় না? না ওই গুলাম কাঁঠালের বিচি কুমড়োর নাতি। হ্যাঁ এই যে শোনো, তোমার এখন কথা কই জান।
যেমনে দিছো আমি তো ভয় পাই গেছি, মনে হয় যে তুই একটা হাজারই মারবা আমারে।
আহারে শোনা রে, তুমি যে বা করে কইলা কথাটা,
ও সরি।
এই যে তোমারে কি আমি মারাহারি কও তো? তুমি 10টা না 5টা না, আমার একটা প্রাণের স্বামী, তোমারে যদি মারি আমার কলজার মধ্যে যাইয়া লাগে, তুমি বুঝো না কে? এই যে তোমার একখান কথা কই, তুমি যে সবসময় যে আমারে থুইয়া ছোট বউদ্বারে যাও, তুমি ছোট বউদ্বারে যায় না। শোনো, ও তোমারে কোনো সুখ শান্তি দিতে পারে না, বুঝো না? এই যে শোনো শোনো, তোমার ছোট বউ মানে আমার ছোট সতীন, এই যে সাইজে মোটা, দেখতেও তো সুন্দর না আমার চেয়ে, তাই না? তাহলে তুমি কই না গেলে কোন বিবেকে এই ঘরের মধ্যে লাল টুকটুকে টমেটোর মতো বউ থুইয়া তুমি ওই পেতনিটার প্রেমে পড়ছিলা কত আমারে?
আহারে বুঝো না কে, তুমি আমার বউ, হ্যাঁ আমার বউ, হয়তো তোমার ভালোবাসা একটু কম দেই, হ্যাঁ একটু বেশি দেই, হ্যাঁ একটু বেশি দেই, তোমার একটু কম দেই, কিন্তু ভালোবাসা তো দেই। কিন্তু আমি ইদানিং বুঝতেছি না, আমারে প্রতিদিন মারবো তো আগে তুমি আমার দিতে ইচ্ছা মতো, কিন্তু আস্তে আস্তে কেমন জানি মানে আমার প্রতি তোমার কেমন মায়া জড়ায় যেতেছে কে?
এই যে শোনো, যখন মানুষের দাঁত থাকে দাঁতের মর্ম বুঝে না, যখন দাঁত হারায় যায় তখন কিন্তু ঠিকই দাঁতের মর্ম বুঝে। এই যে শোনো শোনো, তুমি ওই ঘরের দিকে আর যাইও না, তোমার আর কত চোখে চোখে রাখবো, তুমি তো আর হাঁস মুরগি না, তোমার ছাইড়া দিয়া রাখি, তারপরও তোমার হাঁস মুরগির মতো করে চোখে চোখে রাখুন লাগে। কেন করো? আমি কি তোমার কম ভালোবাসা দিতেছি? প্রয়োজন পড়লে ডাবল ভালোবাসা দিমু তোমারে, তারপরে তুমি ওই ঘরের দিকে যাইবাই না।
আচ্ছা বুঝছি তো, আমি কি করব বুঝলাম না, হঠাৎ করে কেমন জানি আমার প্রতি তোমার একবার মায়া বাইরে গেল গা। আর আগে তো আমার তুমি মিনিটে মিনিটে গুতাইতা।
আহারে শোনারে, তখন বুঝি। হাই হাই রে, হাই রে, ওই ছোট বড় কাছে যাইয়া যায় একবার ঠান্ডা ভরপুর গড়গড়াইয়া পড়তেছে গো, নাক দিয়া শুধু কাঁচা পানি বাড়ে হিরিত করে। আহা
বুঝলাম না এত মায়া তো কি লেগে দেওয়া হইতেছো
শোনো, তুমি 10টা না 5টা না, আমার একটা ছোটখাটো জামাই, এটারে সুন্দর করে তুলা করে বুকের মধ্যে নিয়ে ঘুমাই, আহ কত শান্তি লাগে গো। মাঝে মাঝে কোলে করে ওই যে খেত খামারে যায় তোমারে নিয়ে, তখন যে কি মজা লাগে গো। শোনা, আজকে একটা কথা কই তোমারে, তুমি যদি ওই বোর ঘরে যাও তাহলে কি করবো আমি, আমি নিজেও জানি না, কইয়া দিলাম।
কি? না না যাবো না তো, আমি তো তোমার এমনি আশেপাশে থাকি, তুমি তোমার কাম করো, আমি ঠিকই যে জায়গাটা জায়গায় থাকবো।
আচ্ছা ঠিক আছে শোনা, তাহলে এখানে থাইকো কিন্তু, আমি ঘরের কামগুলো সাইরে আসি তাইলে।
ও তুমি আচ্ছা আচ্ছা। সাদেরই গলা শালিক দেখছো কয় কি, তিন বেলা খাওন দিব কি, তিন বেলা আমার পিড়ায় কুল পায় না, আবার আমার আইসে কি ঘন ঘন কদিন ধরে দিয়ে কি আদর সোহাগ করতেছে। অবশ্যই কাহিনী তো আছে, কাহিনী তো আমি বুঝছি। হ্যাঁ বিয়ে একটা করছি কিপটার বাড়িতে, বাপ হইলে একটা কিপটা, মাই হইলে একটা দরজাল আজরাইল, আমার একটা তেজপাতা করে লিছে। কিন্তু আমার ছোট বউটা মনে হইলে কিসে কত ভালো, বাপে হইলে বিজনেসম্যান, গাড়ি চালাই কত কি, মালয়েশিয়া ব্যাংক কত কি চাকরি বাকরি আছে, টাকা চাইলেই আমার দেয়। আর এটাতে মনে হয় 10 টাকা 5 টাকাও সুবিধা আমি আনতে পারি না। আমার ছোট বউ ভালো। যাই আজকে পকেটে যে কটা টিয়া আছে ছোট বউ আজকে ভরপুর বাজার করে দেবো, তাহলে আজকে আমার ভরপুর আদর করবো। সময়টা দিয়ে গা দেয় না তো।
শোনা তুমি আইছো?
আরে
আহারে, তোমার জন্য তো অপেক্ষা করছি।
আরে শোনা, আমিও তো তোমার লেগে অপেক্ষা করে থাকি, কখন আমি বাইরে আর তোমার এই দুষ্টু মুখের চেহারাটা দেখবো। কিন্তু কি করবো, ওই যে একটা আছে না পেতনি, একবারে কঙ্কাল, মনে করো হুগাইয়া আড্ডি হয়ে গেছে, এমন মনে করো যে শয়তানি কমো না, ওই যে আছে না কিপটার জাত, কি কমু, এই নরবংশ আমার একটা নির্বংশ করে দিল, বুঝছো, জীবনটারে তেজপাতা করে দিল।
ওই নরকম করলে তুমি যাও কি লেগা? ওই ঠিক না কেমন দেখা বিচ্ছিরি, আরে দুনিয়ার কিপটা, ওদের না গেলে হয় না, দুই দিন পর পরে যাও। তোমার এত সুন্দর দেহ না, তুমি ওদের যাও কি লেগা? আমাদের থাকতে পারো না, আমি তোমার এত ভালোবাসা দেই।
ঠিকই কইছো, তুমি তো আমার ভালোবাসো, তুমিই আমার সব, কিন্তু ওই ডাইনি, ওই আজরাইল, ওই নির্বংশ আমার পুরো বংশ করে একবার তেজপাতা বানাইলেছে। কিন্তু কি জানো, আমি না যতই মনে করি এটার ইচ্ছা মতো গালাগালি গালাগালি মনে করি তো আউটসাইডে করি, এটা কেমনে জানি হই না পরে আমার বাঘের মতো খাপটি মেরে ধরে। এখন আমি চিন্তা করছি কি জানো, এটার বাপে তো কিপটা, এটাও তো কিপটার ঘরে কিপটা, বিয়া করছি কিপটা জাত, আর বাপের পড়ায় মডা যদি ওর বাপের বাড়িটা লইতে পারি না, তাহলে ওরে বাগাইয়া তুমি আর আমি সুখের সংসার করবো, ওই বাড়ির ভিতরে রাজরানীর মতো থাকবো।
কি? হুম, তাই নাকি?
হ
হলে তো আরো ভালো হইব, হ্যাঁ আবার শিক্ষাটা পাইবো।
ভালো কথা। শোনা, তুমি জানি আমার একটা কি জানি লিস্ট দিছিলা, ওই যে লিপস্টিক, আয়না, তারপরে ওই যে নখ পালিশ, কি কি জানি কইছিলা।
হ্যাঁ, তারপর আরো কিছু আনা লাগবে বুঝছো, ওই গরুর মাংস আনা লাগবে, মাছ আনা লাগবে, মুরগি আনা লাগবে, অনেক কিছু আনা লাগবে। আর তোমার তো লিস্ট দিছি, এখন আনকি তুমি কখন যাইবা বাজারে?
বাপরে বাপ, তো বিশাল বাজারে লিস্ট দিছো তুমি, গরু মাংস থেকে দইরা সবজি যা আছে একটা কসমেটিক পর্যন্ত।
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে ব্যাপার, তুমি আমার লাগে একমাত্র লক্ষ্মী বউ। আমি জানি যার কথা কি কমু, ওইটা তো আমি একটু ডরাই দিই, কেমন করে হালকা উপরে ঝাপসা মাইরা দিই, কোনো রকম কিছু দেই, আর তুমি তো আমার সব। তবে শোনো, টার্গেট কিন্তু মিস হইব না আমাকে, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বাজারটা করে নিয়ে আসি।
আরে জানো তো, এনে দাঁড়াও, বাজার পরে করবা, আর মাংস রান্না করছি, মাংস দিয়ে ভাত খেয়ে যাও, তারপরে যাইবা।
ও তোমার হাতে মাংসটা আমার খুব সেই স্বাদ টেস্ট। চলো চলো, না খেলে তো
চলো চলো।
আবার চলো।
শোনা, রান্না বান্না সব শেষ হয়ে গেছে, আর খাইয়া নেই একসাথে। কি ব্যাপার, ভালো মানুষ থুয়ে গেলাম এই জায়গায়, আইসা দেখি শূন্য। সাওরা গুলাম মাঝে মাঝে কই যে যায় আমারে না কইয়া, ওরে মনটাই চাই কাঁচা মরিচ দিয়ে একবারে চাবাই খাইয়া ফেলাই। হ্যাঁ গেছেটা কই? এ কই তুমি? বুঝলাম না।
ভাবি, ও ভাবি, আপনি কিরম জাতের মহিলা, কোন জাতের মহিলা?
চুপ। কি?
আপনার শরম লজ্জা কিচ্ছু নাই, আপনার বংশ পরিচয় নাই।
এই একদম কথা উল্টা পাল্টা কথা কবি না। কি ইয়ে মহিলা আমি? হ্যাঁ, আমার জাত বংশ খুব ভালো আছে, তোমাদের মতো টাউট বাটপার না। এখন কি কইতেছে এটা কও।
না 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 না, আপনার জাত বংশ ভালো নাই, কারণ আপনার জামাই আরেকটা বিয়া করছি, তারপরে ওই জামাই সংসারে কেমনে থাকেন? হ্যাঁ, আপনি তো লাস্টে উষ্টা খাইবেন শেষ বয়সে।
এই আমার জামাই নিয়ে আমি সুখে শান্তিতে সংসার করতেছি, এটা তোমাকে সহ্য হয় না? না, আমার জামাইরে আমি কতটুকু ভালোবাসি এটা দেখে তোমাকে হিংসা হয়।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। হ্যাঁ, এরকম মহিলা আমি জীবনের প্রথম দেখলাম। জামাই করছে আরেকটা বিয়া, ওই বেড়ি নিয়ে তাহে ঘরের ভিতরে, আর আপনি ওই জামাইয়ের প্রশংসা করতেছেন।
এই যে লাইন মতো আইছে এখন, সেই বউ বিয়া করছে, সে আরো 10টা বিয়া করুক, এটা আমার কোনো সমস্যা নাই, কারণ আমার প্রতি তার যে ভালোবাসাটুকু আছে না, এইটুকু স্বয়ং সম্পূর্ণই আছে। আমার ভালোবাসার মধ্যে ভেজাল নাই।
ভালোবাসার মধ্যে ভেজাল নাই, তার প্রমাণ আপনি কেমনে পাইছেন? কলসে আমারে উনি।
প্রমাণ, এই বউটার বিয়া কইরা ও কইছে যে শোনা, ওই দ্বিতীয় বিয়া কইরা আমার জীবনটা একবারে তেজপাতা কইরা ফেলাইছি, ওই জায়গায় যে আমি কোনো সুখ শান্তি পাই না, আমার দ্বিতীয় বিয়ে করাটা একবারে ভুল হয়ে গেছে।
হ্যাঁ, শালা কত বড় শিকার। হ্যাঁ, দুই নৌকার মাঝি অবস্থা, দুই গাড়ির নদী অবস্থা। আমি বুঝলাম না আপনার এইগুলো কয় ঠিকই, কিন্তু ওই বউয়ের কাছে গিয়ে আপনার নামে যে বদনাম গুলো করে, এটা আমি নিজের কানে শুনে আইছি। আপনি আপনার জামাইরে এখন খুঁজে পাবেন? পাবেন? এখন ওই বউয়ের কাছে যান, গিয়ে দেখবেন যে ওই বউয়ের কোলে উঠে বয়ে রয়েছি।
কলে ওইটা বয়ে রয়েছে না? এই কথাটা যদি সত্যি হয়, আজকে ওরে টাইনা ফাইরে আমি ভাগা দিমু রোদের মধ্যে।
হ্যাঁ, আপনার বিশ্বাস হইতেছে না?
না
আহেন আমার লগে, আহেন।
খাড়াও, দরজাটা দিয়ে আসি।
আবার দরজা মারতে লাগে না, মানে ইজ্জতের কথা চিন্তা করলেন না, জামাই করলো বিয়া, তাও মনে করেন যে বাড়ি ঘর ছাড়লেন না, আবার মানে ইজ্জতের কথা চিন্তা করলেন।
যাই।
ইস, তুমি আরো যাইবা?
হ্যাঁ আরে যাবো, তোমার একটু আগে দিয়ে আই.
আচ্ছা ঠিক আছে, যাও। আহেন।
এই কি কইছিল আমারে? হ্যাঁ, যে শোনা তুমি কাজ কামগুলো সারা, আমি এখানেই আছি, তোমার চোখের সামনে আছি। আমি রানতে গেছি তোমার খাওয়ানোর লেগা ডাক দি, আর ফুরুত করে আইসে এই ঢুপসির কোলের মধ্যে ওইটা বসে আছে, খুব মজা লাগে না?
আমি হনেন
একবারে ভুট্টারে ঢুইকা যাও।
ঢুকছে কি ঢুকছে কি, এটা আমার জামাই, আমার কোলেই থাকবে।
হনেন হনেন,
ওই ঢুপসি কথা কম করে ক।
আপনি কম কথা করেন, ঠিক আছে? সম্মান দিতে আসি বড় দেখা।
এই যে ভাবি, এই আমগো সমাজের মধ্যে যেই মহিলার জামাই আরেকটা বিয়ে করে, ওই মহিলা মনে করেন যে লাত্তি উষ্টা দিয়ে ওই জামাইয়ের সংসার ফালাইয়া দিয়া বাপের বাড়ি জায়গা।
আইসা কি
আপনি কি করছেন, ওই জামাইয়ের ঘরে রয়ে গেলেন। এখন দেখেন আপনার জামাই আপনার কথা নি ঠগানিটা ঠগাইলো।
ওরে এমন শিক্ষা দিমু আমি, এমন শিক্ষা দিমু আজকে ওর জীবনে ইয়াদ হয়ে যাবো, বুঝো নাই? এদিকে এদিকে আয়,
আমার জামাই কি লেগে যাইবো?
এই বেটি ছাড়
আচ্ছা আমাকে লেগে আমার জামাই
ছাড়। শোন, আমি ওরে ভালোবাসি, ওরে অনেক আদর সোহাগ করি, ও আমার স্বামী, আমারই থাকবো। তুই পেতনি মাঝখান থেকে এসে আমার জামাইয়ের ঘাড়ে বসছিস, বালে বালে কইতেছি বাইরে এখান থেকে।
বাইরে না, এটা আমার জামাই, আমি কি কমা করি নাকি? এটা আমার জামাই, আমি আমার জামাইটা কে দিব না?
আরে বাবা রে বাবা, আমি বুঝি না কিছু। হ্যাঁ, এটা নিয়ে একটা মানুষ নিয়ে দুইজনে কারাগারি লাগছি, কে লেগে এত কারাগারি লাগার কি? পুরুষ মানুষের অভাব পড়ছে দেশকালে।
দেশকালে অভাব পড়ে নাই, কিন্তু মান সম্মানের অভাব পড়ছে। ওই যে কটা বানর, কটা বানর যে আমারে থুইয়া যা আর একটা বিয়া করছে, আর একটা হাঙ্গা বইছে, ওকে আমারে কইছিল একবার আমি সুন্দর একটা বউ, ও আমার থুইয়া কি লেগে বিয়া করছিল? ওর শাস্তি আজকের পর থেকে শিকল দিয়ে বাইন্দা রাখবো আমি।
আমার জামাইটা কি লেগে বললো? এই ছাড়ো, আমার জামাইটা কই নিয়ে যাও? ছাড়ো ছাড়ো আমার জামাইটা ছাড়ো, তুমি কি লেগা?
এই যে শোন, আর একদিন যদি আমার জামার পিছে তোরে ঘুরঘুর করতে দেখছি না, এখন তো চুল ধরছি, পরে না একবার গায়েব করে ছেড়ে দেবো।
আহ
হাট না না
জামাই গো, তুমি যাও না জামাই।
ধুর বেড়ি, আপনিও তো পাগল হয়েছেন। হেই বেড়ি লাহান, হেই বেড়ি বেন পাগল, আপনিও কি পাগল? আপনি কত সুন্দর মহিলা মানুষ, হ্যাঁ? আপনি হেয়ার পিছু দৌড়ান কে লেগা? হেয়ার তো বউ আছে, আপনি একটা বীর পুরুষ, একটা মনে করেন যে হ্যান্ডসাম পোলারে বিয়ে করছেন, আপনি গিয়ে করছেন বিয়েতে বেড়ে বিয়ে।
বিয়ে তোরা করছি, তারপর আরে তো অনেক ভালোবাসি। আর না আমার জামাইটা তো নিয়ে গেল, আর আমার জামাই কেন না, আমার জামাই না,
জামাই নিয়ে গেছে জান, তাহলে জামাই রেখে লিয়েন গা, রাত্রি উঠতে খাবেন হারা জীবন।
আমার জামাই কই জামাই গো?
না গোলামের পুত, আয়। তোরে কইছে ভাত খাইতে, তুই ভাত খাওয়া বাদ দিয়ে আইছিস ছোট বড় চুমা খাইতে। তোর পেটের মধ্যে কত চুমা লাগে, আজকে আমি তোর চুমাও খামু ভাতও খামু। চল আমার সাথে,
আমি কিচ্ছু খাবো না, খাবো খাবো, ভাত খাবো, তোমা খাবো না।
ভাত খাবি? চুমা খাবি না? ওই কটা বানো, তোর আজকে এমন খান খামু, দুই বার খান আজকে আমি একলা খামু। আয় তুই।